নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারেও আমি চলে এসেছি আমার aloukik channel নিয়ে। aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব অমাবস্যার রাতে ভুলেও আপনারা কতগুলো কাজ আছে সেগুলো করবেন না। অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিকে ঘিরে অনেক রকম সংস্কার আমাদের মধ্যে রয়েছে। চন্দ্রহীন রাত্রি রাত্রি এলেই অনেকে একটা অমঙ্গল বলে তাকে মনে করে থাকে। তাই সেই চন্দ্রহীন রাত বা অমাবস্যার রাতে আপনারা এমন অনেক কাজ আছে যেগুলো করা উচিত নয়। সেই কাজগুলো করলে কিন্তু আপনাদেরকে বিপদ ডেকে আনতে পারে, অনেক রকম বিপদের সংকেত দেখা যেতে পারে। তাই অমাবস্যার রাতে এমন অনেক কাজ আছে, সেই কাজগুলো সম্পর্কে আমি বলবো যেগুলো করলে আপনাদের জীবনে কিন্তু বিপদ ঘনিয়ে আসবে। তাহলে আজ আমি আলোচনা করব aloukik চ্যানেলে যে অমাবস্যার রাতে কি কি কাজ আপনারা ভুলেও করবেন না। গরুড় পুরাণ অনুসারে এমন অনেক পাঁচটি কাজ আছে যেগুলো আপনারা ভুলেও করবেন না, সেগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। নাম্বার ওয়ান, আপনারা কখনো এই অমাবস্যার রাতে ভুলেও রাত্রিবেলাতে একা কোনো নির্জন জায়গা বা শ্মশান ঘাটের ধারে যাবেন না। ইচ্ছে হলেও বেড়া, হয়তো অনেক সময় মনে হতে পারে যে ঘুরে আসি বা দেখে আসি, কিন্তু না, ওখানে কিন্তু অমাবস্যা তিথিতে ওই শ্মশান ঘাটে বা কোনো নির্জন জায়গায় যদি যান, সেই সময় সেই শ্মশান ঘাটে কিন্তু ওই অমাবস্যা তিথিতে বিভিন্ন প্রেতাত্মারাদের উপস্থিত থাকে এবং তাদের উপস্থিতিতে আপনাদের কিন্তু অনেক রকম ভাবে মানসিক এবং শারীরিক হানি ঘটতে পারে। তাতে আপনাদের বিপদ বাড়বে, অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই অমাবস্যা রাতে ভুলেও শ্মশান ঘাটের দিকে যাবেন না। নাম্বার টু, আপনারা অমাবস্যা তিথিতে কখনোই পুরুষ আর নারী সঙ্গম করবেন না বা ইন্টিমেট হবেন না। এই সময় সঙ্গম করলে যদি আপনাদের সন্তান উৎপন্ন হয়, সেই সন্তান কিন্তু শোনা গেছে, মানে গরুড় পুরাণ অনুসারে সেই সন্তান কিন্তু জন্মালে অমাবস্যা তিথিতে সেই সন্তান কিন্তু চরিত্রহীন হয়। তাই ভুলেও ওই সময় ইন্টিমেট হবেন না। নাম্বার থ্রি, অমাবস্যার রাতে পরের দিন সকালে ঘুম থেকে কিন্তু তাড়াতাড়ি উঠবেন, ঘুম থেকে দেরিতে উঠবেন না। যদি অমাবস্যা তিথিতে আপনারা ঘুম থেকে যদি দেরি করে ওঠেন, তাহলে সমস্ত কাজ কিন্তু অসফলতা আসবে।
নাম্বার ফোর, অমাবস্যা তিথিতে ওই সময় আপনারা কখনোই ভুলে কারোর সাথে বিবাদ বা ঝগড়া, ঘরের মধ্যে কারোর সাথে ঝগড়া যাই হোক কোনো লোকের সাথে ঝগড়া অশান্তিতে লিপ্ত হবে। যদি সেটা হয় তাহলে কিন্তু শ্রীবৃদ্ধি তো হবেই না, উল্টে সংসারে কিন্তু অলক্ষণ আসবে এবং লক্ষ্মীর টানাটানি হবে, টাকা পয়সাও বিনষ্ট হতে পারে, মানে অর্থনৈতিক ক্ষতি হতে পারে। তাই অমাবস্যার সময় কারোর সাথে বিবাদ বা ঝগড়াতে লিপ্ত হবেন না। লাস্ট নাম্বার ফাইভ, দরিদ্র বা ভিখারিদের অমাবস্যা তিথিতে কখনো অপমানজনক কথা বা তাদেরকে কখনো অপমানজনকভাবে আচরণ করা বা আঘাত দিয়ে কোনো কথা বলবেন না, তাহলেও কিন্তু আপনাদের অমঙ্গল ডেকে আনতে পারে। এই ছিল গরুড় পুরাণ অনুসারে পাঁচটি বক্তব্য, যেটা আমি আজকে aloukik আলোচনা করলাম যে অমাবস্যার রাতে আপনারা ভুলেও কি কি কাজ করবেন না, সেগুলো নিষিদ্ধ। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আপনারা পরবর্তী পর্বে চোখ রাখবেন, প্রত্যেক সপ্তাহে আমি নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আমার এই পর্ব যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট তো করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন হন তাহলে বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন আমার প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।